যখন দেখি যে আপনার একদিকে বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে অন্যদিকে দেখি একটা কিছু ভায়োলেন্স চলছে এটা কিসের আরামত আমি জানি না আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে বন্ধুবাস এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি লড়াই করি আমরা যারা প্রাণ দিয়েছি আমাদের ছেলেরা আজকে কোনো একটা মহল অত্যন্ত সচেতনতার সঙ্গে অত্যন্ত ধ্রুতার সঙ্গে চালাকির সঙ্গে সেটাকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করছে কিনা এটা সৃষ্টি করছে এর মধ্যে আমি খুব পরিষ্কার করে বলতে চাই বিএনপি কোন বিপ্লবী দল নয় বিএনপি একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করেছি